হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন মুসলিম ও ইহুদি দুই ধর্মের জাতির পিতা। তার দুই পুত্র ছিলেন ইসমাইল আলাইহিসসালাম এবং ইসহাক আলাইহিসসালাম। ইসমাইল আলাইহিসসালামের 12 পুত্র ছিলেন, যাদের বংশ থেকে বিভিন্ন আরব গোত্রের জন্ম হয়। আর ইসহাক আলাইহিসসালামের পুত্র ইয়াকুব আলাইহিসসালাম, যার 12 পুত্র থেকে গঠিত হয় বনি ইসরাইল জাতি। ইয়াকুবের মধ্যে ইয়াহুদা ছিলেন অন্যতম প্রধান পুত্র, যার বংশ থেকেই ইহুদি জাতির জন্ম। তবে ইহুদি ধর্ম এবং ইয়াহুদার বংশধররা সবসময় একই নয়। প্রায় 4000 বছর আগে আল্লাহর আদেশে ইয়াকুব আলাইহিসসালামের তার সন্তানরা কেনানে, বর্তমান ফিলিস্তিনিতে হিজরত করেন। দুর্ভিক্ষের কারণে ইয়াহুদা ও তার ভাইরা মিশরে চলে যায়, যেখানে তখন রাজা ছিলেন ইয়াকুবের পুত্র ইউসুফ আলাইহিসসালাম। মিশরে তাদের অবস্থান প্রভাবশালী হলেও পরে ফেরাউনের শাসনে তারা দাসত্বে পড়ে। আল্লাহ মুসা আলাইহিসসালামকে পাঠিয়ে ফেরাউনের পতন ঘটান এবং বনি ইসরায়েলকে মুক্তি দেন। এরপর মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে ফের কেনানে ফিরিয়ে নিয়ে যান। কিন্তু মুসা আলাইহিসসালামের মৃত্যুর পর বনি ইসরায়েল আবার পথভ্রষ্ট হয়। তাদের ধর্ম ব্যবসায়ীরা তাওরাতের মধ্যে নিজেদের সুবিধা মতো পরিবর্তন আনে এবং দাবি করে, আল্লাহ ইসহাক আলাইহিসসালামকে স্বপ্ন দেখিয়েছেন, কেনান শুধু ইহুদিদের জন্য বরাদ্দ ভূমি। এই মিথ্যা দাবি দিয়ে তারা ফিলিস্তিনে জমি দখলের ধর্মীয় বৈধতা প্রতিষ্ঠা করে। তাদের এই আচরণের জন্য বারবার আল্লাহর শাস্তির সম্মুখীন হতে হয়। গৃহহীন হওয়া থেকে শুরু করে গণহত্যা এবং বিভিন্ন দেশের বিতাড়ন এই জাতির ইতিহাস। তারা যেখানেই আশ্রয় নেয়, সেখানে শিক্ষা ও অর্থ দিয়ে স্থানীয়দের উপর প্রভাব বিস্তার করে, জমি দখল করে। বনি ইসরায়েলের মধ্যে ইহুদিরা ছিল ব্যবসায়ী ও শিক্ষিত, যারা এভাবেই সমাজ নিয়ন্ত্রণ করত। 1897 সালে থিওডোর হার্জেল নেতৃত্বে জিওনিজম আন্দোলন শুরু হয়, যার মূল লক্ষ্য ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা। প্রথম বিশ্বযুদ্ধের সময় ইহুদি বিজ্ঞানী চাইম ওয়াইজম্যান যুক্তরাজ্যের অস্ত্র উৎপাদনে সাহায্য করেন এবং বিনিময়ে ফিলিস্তিনে বসবাসের সুযোগ পান। উসমানী সালতানাত পতনের মধ্য দিয়ে মুসলিমদের প্রাচীন বড় সাম্রাজ্যের শেষ এবং এর ফলে অনেক জায়গা বিদেশিদের দখলে চলে যায়। তারা ধীরে ধীরে ফিলিস্তিনে প্রবেশ করে, জমি কিনে দখল শুরু করে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং প্রথম প্রেসিডেন্ট হন চাইম ওয়াইজম্যান। রাষ্ট্র প্রতিষ্ঠার কয়েক মিনিটের মধ্যেই যুক্তরাষ্ট্র তাদের স্বীকৃতি দেয়। আজকের দিনে ফিলিস্তিনি জমি দখল ও মানুষের উপর নিষ্ঠুর অত্যাচার চলছে, আর মুসলিম বিশ্বের অনেক নেতা নীরব ও নির্বিকার। কামরুল সিফাতুল্লাহ, Chattogram Post.